অনেস্টলি বলি, আমি এখনও শিওর না যে আমি Suomenlinna যাচ্ছি কিনা, জানি না আমি কোথায় যাচ্ছি। একটা জাহাজে প্রায় 350 টাকায় 15 মিনিটের একটা যাত্রা। দেখি ঠিকঠাক মতো Suomenlinna যায় কিনা। শেষমেশ সব কিছুর অবসান, আমি সোমালিন্নাতে পৌঁছাইছি। বন্ধুদের সাথে আসলে এগুলো সব এক্সপ্লোর করা যেত, ওখানে একা একা যাইতেও ভয় লাগে। সমুদ্রের ভিতরে কি না কি আছে। এটা এত বড়, আমি একদিক দিয়ে ঢুকে একদিক দিয়ে বেরিয়েছি, কোনখান থেকে বেরোবো এইটা খুঁজে পাচ্ছি না। 2.95 ইউরো দিয়ে একটা সিঙ্গেল টিকিট কাটছি, কিন্তু অনেস্টলি বলি আমি এখনও শিওর না যে আমি Suomenlinna যাচ্ছি কিনা, জানি না আমি কোথায় যাচ্ছি। আমি সোমালিনার জন্য টিকিট কাটছি, এখানে এ জোন বি জোন অনেক কিছু দিছে, কিন্তু আমি আসলে জানি না এ জোন কি বি জোন কি। পড়ালেখা করার ট্রাই করছি কিন্তু হয়নি। তো একটা জাহাজে প্রায় 350 টাকায় 15 মিনিটের একটা যাত্রা, যতটুকু আমি পড়ালেখা করছি। এখন দেখি ঠিকঠাক মতো Suomenlinna যায় কিনা। এখানেও সিট নিয়ে মারামারি, আমিও যাইতেছি ডেকের সিট দখল করার জন্যই। আমার একটা সামনে ভালো সিট লাগবে, সামনে একটা ভালো সিট নিছি। শেষমেশ সব কিছুর অবসান, আমি সোমালিন্নাতে পৌঁছাইছি। এইটা মূলত হচ্ছে একটা ফোর্ট্রেস, মানে সাগরের মাঝখানে হচ্ছে একটা দুর্গের মতো। এখানে মূলত হচ্ছে তিনটা ভিন্ন ভিন্ন সময়ে, প্রথমে সুইডেন, তারপর রাশিয়া এবং তারপরে হচ্ছে ফিনল্যান্ডে কে যুদ্ধের সময় হচ্ছে হেল্প করছে। এইটা মূলত হচ্ছে আপনার 6 কিলোমিটারের একটা দেয়াল, এখন 100টা ক্যানন রাখা আছে, সাথে হচ্ছে বিভিন্ন টানেল, দুর্গ এগুলা তো আছেই। আর এখানে এখন 800 মতো মানুষ বসবাস করে লাস্ট সার্ভে অনুযায়ী। তো আমরা পুরো জায়গাটা একটু ঘুরে দেখি কোথায় কি আছে। হ্যাবিটেন্ট এরিয়া, মানে যেখানে মানুষজন থাকে। এখনও ফোর্ট্রেস শুরু হয় নাই, পাথওয়ে দেওয়া আছে, যেমন 300 মিটার মিউজিয়াম, মেইন ওয়ে, পুরোটাই ঘুরবো যেহেতু বেশি বড় না। দেখি কোথায় কি আছে। এটা একটা চার্চের মতো লাগতেছে।
কিন্তু কি বুঝতেছি না, বিশাল আকৃতির সব চেইন দিয়ে ঘেরা, বিশাল আকৃতির চেইন। এটাই মেবি সেই হচ্ছে 6 কিলোমিটারের দেয়াল মনে হয়। সামনের ভিতরে গেট আছে, গেটে ঢুকে দেখি এখানে অনেক কিছুই আছে। এটা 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 দেখার মতো। 1800 শতকে বানানোর জিনিস, কি বিশাল। কেমন ফোর্ট্রেসের ভিতরে ঢুকতেছি, আর তো ঢুকতে দেখলাম না, আমি নিচে ঢুকি, যেহেতু কিছু একটা দিয়ে রাখছে, আশা করি মানুষের ঢুকার জন্য। তো এই জিনিসগুলো দেখেন, তখনকার সময় আসলে যা বানাইছে সব বিশাল। আসলে এগুলো তো যুদ্ধ থামানো বা নিজের দেশকে বাঁচানোর জন্য বানাইছে, তো এগুলো আসলে ওইভাবেই বানানো হয়েছে, বিশাল বিশাল করে। বন্ধুরা সাথে আসলে এগুলো সব এক্সপ্লোর করা যেত। এখন একা একা যাইতেও ভয় লাগে, সমুদ্রের ভিতরে কি না কি আছে। হালকা একটু যাই, আমি এমনি ভয়টাই পাওয়া মানুষ হচ্ছে তেমন কিছু নেই, মনে হয় এখান দিয়ে যাওয়া যেত। অনেক ভিতরে যাওয়া যায়, বিশেষ করে এটার ভিতরে এত ঠান্ডা বলার ভাই। আমার মনে হয় এখানে কামানগুলা ইয়ে করে রাখতো, দুমদাম দুমদাম মারার জন্য। এই পুরা দ্বীপটা বেসিক্যালি হচ্ছে চারিদিকে সমুদ্র, মানে সমুদ্র দিয়ে ঘেরা, ওই জন্যই হচ্ছে এটাকে হয়তো ওইরকম ফোর্ট্রেস বানাইছে। মানে আমেজিং, এখন তো চমৎকার আমেজিং। এই যে দেখেন সেই কামান, একটা আমেজিং জিনিস পাইছি। আমরা সবসময় কামান দেখি, তো এই কামানটা ওরা আসলে কিভাবে অপারেট করতো, সিঁড়ি সব কিছুই দেয়া আছে। এই যে এটা একটু দেখেন কিভাবে ওরা কামানগুলো আসলে উঠতো, এটা বিশাল। সেফটিটা দেখি ইয়া করা যায় কিনা, বিশাল।
এটা এত বড়, আমি একদিক দিয়ে ঢুকে একদিক দিয়ে বেরিয়েছি, কোনখান থেকে বেরোবো এইটা খুঁজে পাচ্ছি না। কিন্তু এখানে অনেক ইনস্ট্রাকশন দেওয়া আছে, কিন্তু ইনস্ট্রাকশন বেশি হচ্ছে। এই জাহাজটায় আমি আসিনি, এইটা শিওর। দেখি খুঁজতেছি। এটা এত পাজেলভাবে বানানো হয়েছে।